আজকে আমি আমার ছোটবেলার কিছু গুরুত্বপূর্ণ মানুষ এবং কয়েকজন অসহায় মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে চাই। এই ঈদে আমি আমার আশেপাশের অসহায় মানুষদেরকে ঈদের শপিং করিয়ে দেওয়ার জন্য বেশ কয়েক ধরনের পরিকল্পনা করেছিলাম, কিন্তু আমার বাজেট কম হওয়ায় বড় কোনো পরিকল্পনা হাতে নিতে পারিনি। তাই আজকে আমি আমার খুব কাছের কয়েকজন এবং কিছু অসহায় মানুষদের লুঙ্গি এবং টাকা উপহার দেওয়ার চিন্তা করেছি। আজ থেকে 1 বছর আগ পর্যন্ত আমি কখনো ভালোভাবে ঈদ করতে পারিনি, ঈদের শপিং করতে পারতাম না। তাই এটার কারণ ছিল তখন আমার পরিবারের অবস্থা ভালো ছিল না। আলহামদুলিল্লাহ, এখন আমার পরিবার সচ্ছল এবং আমি নিজেও ফেসবুক থেকে ভালো ইনকাম করি বিধায় কিছু মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে যাচ্ছি। আমার বাড়ির পাশের দোকান থেকে ভালোভাবে বাছাই করে প্রথমে আমি পাঁচটি লুঙ্গি নিলাম। একটু আগে আমার হেফজখানার বন্ধু আমাকে এই গেঞ্জিটা উপহার দিয়েছে, তার জন্য আমি একটি লুঙ্গি উপহার দিলাম। হেফজখানায় পড়ার সময় আমি একটা বাড়িতে 3 বছর রোজিন ছিলাম, অর্থাৎ যারা আমাকে শুধুমাত্র সোয়াবের বা পুণ্যের আশা করে ভাত দিত, সেই বাড়ির আন্টির জন্য আমি একটা শাড়ি উপহারের টাকা দিতে আসলাম। রোজিনের বাড়ির সামনে এসে লজ্জায় আমি টাকা দিতে যেতে পারলাম না, তাই আমার ভাই ফুঁকে দিয়ে পাঠালাম। যে পরিবারটি আমাকে শুধুমাত্র পরকালের নাজাতের আশা করে 3টা বছর খাবার দিয়ে হীরার টুকরা ছেলে বানিয়েছিল, সে এখন তাদের স্বপ্নের ছেলে নেই, তাই আমি তাদেরকে আমার মুখ দেখাতে চাইনি। হয়তো আমাকে এই অবস্থায় দেখলে তারা কষ্ট পেত, কারণটা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আমার শৈশবের হেফজখানা, যেখানে রয়েছে আমার অনেক স্মৃতি, অনেক না বলা গল্প। যাই হোক, হেফজখানা থেকে বের হয়ে আমার হেফজখানার সিনিয়র বড় ভাই মোহাম্মদ নবী ভাইকে একটা লুঙ্গি উপহার দিতে আসলাম। ভাইকে দেখে আমার ছোট লাগলেও কিন্তু ভাই বয়সে আমার অনেক বড় এবং তার হয়তো দুই তিনটা বাচ্চাও আছে। হেফজখানায় পড়ার সময় ভাইকে জিজ্ঞেস করেছিলাম, "ভাই, আপনারা প্রেম করেন কি জন্য?" তখন ভাই আমাকে বলেছিলেন, "আমরা কি জন্য প্রেম করি এটা তোকে বললেও বুঝতে পারবি না, তোর যখন বয়স হবে তখন তুই এমনিই বুঝে যাবি আমরা কেন প্রেম করি।" বড় হওয়ার পর বুঝতে পারলাম ভাইয়ের উত্তরটা খুবই ইন্টারেস্টিং ছিল, তাই আজকে ভাইকে একটা লুঙ্গি উপহার দিতে আসলাম। হেফজখানায় পড়ার সময় হুজুরের এবং বাড়ির মাইর খাওয়ার ভয়ে পালিয়ে থাকলে এই বাড়ি ছিল আমার একমাত্র নিরাপদ আশ্রয়স্থল। এটা আমার হেফজখানার বন্ধুর বাড়ি, যে বাড়িতে আমি সপ্তাহের পর সপ্তাহ থেকে যেতাম, তারা আমাকে নিজের ছেলের মতো করে রাখতেন। আজকে আমি শৈশবের কথা মনে করে আমার বন্ধুর মাকে একটা শাড়ি কেনার টাকা উপহার দিতে আসলাম। প্রথমে শাড়ি দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু শাড়ি পছন্দ নাও হতে পারে, এই জন্য একটা শাড়ির টাকা দিতে আসলাম। শাড়ির টাকাটা দেওয়ার পর বন্ধুর মা পারিবারিক একটা দুঃখের কথা শেয়ার করে কান্না করে দিলেন। তারপর বন্ধুর ছোট বোনকেও 500 টাকা দিলাম ঈদের শপিং এর জন্য। আমার ফুফাতো বোনের জামাই, সে অনেক কষ্টে আছে, কিছুদিন আগে এই গাড়িটি কিনা ঈদের শপিং করতে পারেনি, তাই তাকে একটা লুঙ্গি উপহার দিলাম। এই ছোট্ট ঘরে একজন বাক প্রতিবন্ধী ছেলে তার দুই তিনটা বাচ্চা সহ বউ নিয়ে বাস করে। সে ছোটবেলায় বেশ কয়েকবার আগুনে পুড়ে যাওয়ার পর থেকে বাক প্রতিবন্ধী হয়ে যায়। আমি শহর থেকে গ্রামে আসলে সে অনেক দূর থেকে আমার কাছে চলে আসতো, কিন্তু কখনো তাকে কিছু দিতে পারতাম না, তাই খুব খারাপ লাগতো। আমার চাচাতো বোনের জামাই দিনে এনে দিনে খায় এবং তার আর্থিক অবস্থা খুবই খারাপ, যেটা তার ঘর দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। বোনের জামাইকে আমার পক্ষ থেকে একটা লুঙ্গি উপহার দিলাম। পাঁচটা লুঙ্গির সব শেষ। পথের মধ্যে একজন থেকে জানতে পারলাম আরেকজন খুবই অসহায় মানুষ আছে, যাকে অবশ্যই একটা লুঙ্গি দেওয়া দরকার, তাই এই লুঙ্গিটা নিলাম। আমার এলাকায় খুব কষ্ট আছে এমন লোকদের মধ্যে উনি অন্যতম। ভাইকে একটা লুঙ্গি উপহার দিলাম, সাথে তার পাগল মেয়েটিকে 100 টাকা দিলাম। মেয়েটির পায়ে শিকল বাঁধা দেখে সত্যি খুবই খারাপ লেগেছে। আমি ছোট মানুষ, যতটুকু পেরেছি মানুষকে দিয়েছি, সামনে যাতে আরো বেশি মানুষকে ঈদ উপহার দিতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাই।